কিরে বন্ধু, তুই চশমা লয়ে লাইছস?
হ্যাঁ বন্ধু, ডাক্তারের কাছে গেছিলাম, চোখের সমস্যার কারণে সানগ্লাস লাগাই দিচ্ছে চোখের ভিতরে।
পাওয়ারের চশমা মনে হয় রে, তো চোখের পাওয়ার তো সবার এক না। সাকিব লতায় হ্যাঁ চশমা লয়ে পরীক্ষা করে দিই তোর চোখের পাওয়ার আমার চোখের পাওয়ার কেমন দেওয়া যায়।
আরে কি কস, আমগো চোখ তো বালা আছে, আমরা কেরতাম পরীক্ষা করবো। আচ্ছা তারপরে তুই যেহেতু কইছস ল পরীক্ষা করি।
দে চশমা দে তো। এই যে ফানিটি দেখতেছস না, এই ফানিটি তুই চশমা পরে কেমন দেহস, বড় দস না ছোট দস? এটা তো চোখের পরীক্ষা ল।
ধুর বেটা, এটা কি দিছস? আমি ছোট একটা মানে রে এই বড় সাগর দেখতাছি, এত বড়।
কি কস, এক ফাঁকা যখন যে ভিল্লার তুই এটা সাগর দেখতেছস। দে আমার তে চশমা দে।
হ্যাঁ তুই বর বেটা দেখ কি মুন্ডে।
দে দি, চোখে কি দেহস না দেহস বেটা।
হ্যাঁ বেটা, তুই জাল ধরলি কি? তুই এবার কি দেখস?
হ্যাঁ কি লেরে চশমা আনছে রে, এটা তো আমি সমুদ্র দেখতাছি।